প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রিয়া আক্তার। রিয়া আক্তারের বাবা নেই, মা আছে, তার ছোট একটা বোন আছে। তো রিয়া আক্তারের খুবই চিন্তা হয় যে বিয়ের বয়স হয়ে যাচ্ছে, এখনও বিয়ে শাদী হচ্ছে না। তো রিয়া আক্তার চাচ্ছে বিয়ে শাদী করতে, যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে, সে যেমনই হোক। তার ঘরে বউ বাচ্চা থাকলেও রাজি আছে, কারণ রিয়া আক্তার বেশি পড়াশোনা করেনি। তো রিয়া আক্তারের একটাই চিন্তা, হয়তো পড়াশোনা করলে ভালো ঘরে বিয়ে হতো বা ভালো ছেলে বিয়ে করতে আসতো। এখন তো সেটা হবে না, এখন যেমনই হোক তো সে সংসার করতে পারলেই রিয়া খুশি। তো রিয়ার পরিবারে শুধু মা আছে, ছোট একটা বোন আছে। তো রিয়ার মা পরের বাসায় কাজ করে। আর রিয়া 3 পর্যন্ত পড়াশোনা করেছে, তারপর আর পড়াশোনা হয়নি। তো রিয়া বর্তমানে টেইলার্সের কাজ করছে। তো টেইলার্সের কাজ করে যা ইনকাম হয় তা দিয়ে কোনো মতে দিনটা পার করে, কিন্তু টাকা গুছিয়ে যে রিয়া বিয়ে শাদী করবে সেই অবস্থা তাদের হয় না। তার মধ্যে রিয়ার মার কিডনিতে পাথর হয়েছে, সেটা চিকিৎসা করাতে হবে। এদিকে রিয়ারও বিয়ের বয়স হয়ে গেছে। তো কি রেখে কি করবে বুঝতে পারছে না। তো রিয়া চাচ্ছে কে যদি আমার দায়িত্ব নেয়, সে মানুষটি বয়স্ক হোক বা বিবাহিত হোক, তাতে কোনো আপত্তি নেই। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।